হে আল্লাহ, তুমি আমার বাচ্চাটাকে সুস্থ করে দাও আল্লাহ। ওর অনেক জ্বর, কি করবো আমিও জানি না, ওর বাবাও বাসায় নাই। আল্লাহ তুমি আমার বাচ্চাটাকে সুস্থ করে দাও আল্লাহ, তুমি সুস্থ করে দাও আল্লাহ। আমি কি করব, কই যাব আল্লাহ? আল্লাহ আমার বাচ্চাটাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ।
এই কি রাঁধছস? খান দে।
তুমি দেখতেছো না বাচ্চাটা অসুস্থ, তুমি কিভাবে খাবার চাও?
বাচ্চা অসুস্থ? আর এগুলা কিচ্ছু হয় নাই, ঠিক হয়ে যাবো। যা খাবার বার।
আমি রান্না করি নাই।
রান্না করস নাই? এই চুত মারানি, রান্না করস নাই মানে?
বাচ্চা
রান্না করস নাই কে? তুই জানোস না যে আমি বাইরের থেকে আমি খাই, আবার খাইতে হয়ে গে আমার পেট পূজা, তারপর অন্য কাজ করবি।
দেখো আমার কাছে টাকা নাই, তোমার কাছে টাকা থাকলে আমার কাছে টাকা দাও, আমি বাচ্চাটা ডাক্তারের কাছে নিয়ে যাই। আর এই অবস্থায় তুমি কেন এরকম করতেছো, তুমি তো বোঝো।
এই তোর আমি টাকা কই থেকে দিব? তুই জানোস না যে করে টাকা আসিল, ওটা দিয়ে তো আমার মাল খাওয়ানোর টাকাই হয় নাই। টাকা পয়সা নাই, টাকা পয়সা দিয়ে আবার না। তুই এক্ষণ ভাত রান্না করবি, আমি বাইরে গেলাম, বাইরে থেকে আইয়া যাতে দেখি আমার খাবার রেডি।
ও দেখো বাচ্চাটা অনেক অসুস্থ, আমি ওরে নিয়ে কি করবো? তুমিও যদি এরকম করো আমার সাথে।
এই বাচ্চা বাচ্চা করস, বাচ্চা কি তোর একলা? বাচ্চা তো আমারও, আমার বাচ্চা না, আমার তো এত জ্বলনি নাই। তোরে তুই রান্না কর, তুই রান্না কর, আমার ক্ষুধা লাগছে, আমি যত আইয়া দেখি তুই রান্না করছস, ঠিক আছে?
হে আল্লাহ, আমি কই যাব, কি করবো আল্লাহ, তুমি একটা কিছু করো আল্লাহ।
নাতিটার বলে এই অসুস্থ।
এই কই যান? হ্যাঁ,
জামাই বাবা, আপনাকে বাড়িতে যেতে বলেছিলাম।
আঙ্গবাড়ি তো যাইবেন, আঙ্গবাড়ি যাইবেন না? আপনাকে তো না, আপনাকে বাড়ির বস্তা শেষ, চাইলের বস্তা শেষ, ছোট ছোট বাচ্চা কথা কই নাই, অঞ্চল আমার বাড়িতে খাইতে।
আরে নাতির অবস্থাটা কেমন?
আপনার কোনো নাতি নাই? নাতি নাই। আপনার যদি নাতি থাকতো তাহলে পকেটে টাকাটা বাই করে হাতে দিয়া করতেন যে এই যে বাবার টাকা নাও, চিকিৎসা করো নাতির। টাকা আনছেন? আমার টাকা আনছেন? টাকা টাকা
জামাই বাবাজি, তুমি এটা কি কইতাছো?
টাকা ব্যবস্থা করে দিমুনি এসে ওখানে নাতির অবস্থাটা কিরকম?
শোনেন আব্বা, আপনার একটা কথা কই, আপনার ডেট এক্সপায়ার্ড মায়ের যে আমি এতদিন ধরে রাখছি, এরা তো আপনাকে দুজনের কপাল। কি যে দিয়ে রাখছেন আমারে, কি যে টাকা দিছেন এতদিন, কি যে টাকা দিছেন ওটা এলাকার সবাই জানে। শোনেন, সম্মান থাকতে বাগেন, খালি কাটেন, আপনার কোনো মেয়া নাই, কোনো নাতিও নাই। আর যেদিনকা গুইনা গুইনা 5 লক্ষ টাকা আমার বাড়িতে দিতে পারবেন, এদিনকা আপনারা পাড়া দিবেন, ঠিক আছে? বেরোন।
নাতিটা বাবা, নাতিটা একটু দেখ,
আরে নাতি নাতি বেরো।
তুমি এটা কি কইতাছো?
এখনো কিন্তু হাত চালান করি নাই আম্মা। আমি যদি হাত চালান করি তাহলে কিন্তু কেরা আব্বা কেরা আম্মা ভুলে যাবো।
আমি একটু নাতিটা দেখতে যাবো বাবা, আমি নাতিটা একটু দেখে যাবো গা।
বাবাজি আস্তাগফিরুল্লাহ, শ্বশুর রমেশ এই সমস্ত গালাগালি করে। আল্লাহ রে আল্লাহ।
আমার চোখের সামনে থেকে সরেন, দুজনে সরেন, এখনো সম্মান দিতেছি। কইছি না 5 লক্ষ টাকা লাগবো আপনার নাতির আর মেয়ার মুখ দেখতে, 5 লক্ষ টাকা লইয়া আমার বাড়ির উঠায় নাই।
নাতিটার কি জানি অবস্থাটা একটু মেয়েটারও দেখা পারলাম না, নাতিটাও দেখা পারলাম না।
বাবা তুমি এরকম
আরে এত বেজাল ভাল লাগে না, আপনারা বুঝেন না কে, বুঝেন না কে? আমার পেটে পড়ে নাই, পেটে পেটে ফালাই তৈব জান।
যাইতাছি বাবা, যাইতাছি, চলো চলো যাই আমরা, যাই চলো।
যাইতে চলো।
যা পয়সা দেওয়ার নামে খবর নাই, খালি ম্যান নাতি ম্যান নাতি। কটা টাকা দিলে তো ভরপুর মাল খাই পারতাম, মন ভইরা আত্মা জুড়ে মাল খাই পারতাম। আচ্ছা টাকা কিন্তু লই আইবেন টাকা।
আল্লাহ, আমি এখন কই যাব, কার কাছে গেলে আমি টাকা পাবো? আমার বাচ্চাটাও অনেক অসুস্থ।
ভাবি, এত কান্নাকাটি করে কোথায় যাচ্ছেন?
আর বলেন না ভাই, বাচ্চাটা অনেক অসুস্থ আমার, আমি ডাক্তার দেখাবো, আমার কাছে একটা টাকা নাই।
কি হয়েছে? জ্বর?
অনেক জ্বর, অনেক অসুস্থ আমার বাচ্চাটা।
কোনো টাকার ব্যবস্থা হয় নাই, কার কাছে যাইবেন, কার কথা বলি? ভাবি একটা কাজ করেন, আপনি নেতার কাছে যান, নেতার কাছে গেলে আপনার ছেলের একটা ব্যবস্থা হয়ে যাবে
আমি তার কাছে গেলে টাকা পাবো তো ভাইয়া?
ইনশাল্লাহ, আপনি পাইবেন। যান, নেতা খুব ভালো লোক, আপনার বাচ্চাটা বাঁচান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা।
হুজুর।
কিরে আইসস?
হ হুজুর, ওই যে উত্তরপাড়ার হাসানের বউ, উত্তরপাড়ার যে হাসানের বউ আছে, এরা সুন্দর করে আদার দিয়ে দিছি, আদার খেয়ে ফেলাইছে, কিছুক্ষণের ভিতরে আপনার কাছে চলে আসবে।
কিসে? হ্যাঁ হাসা কইসস?
হ হুজুর, আইব, অবশ্যই আইব।
আইব তো? কখন আইব?
এই তো আপনি অপেক্ষা করেন, চলে আসলো বুঝলা।
আইলে তো ভালোই হয়। আমার অনেক দিনের খায়েশ, আজকে আশাটা পূরণ করে দিব।
আয়া পড়বো হুজুর, এমন ভাবে আদার দিছি। হুজুর আয়া পড়ছে।
হুজুর আসবো?
আসো আসো, এদিকে আসো। আরে ওখানে না, এখানে আসো।
না হুজুর, আমি এই জায়গায় ঠিক আছি।
আহা, এখানে আসো, এখানে আসো। আরে কোনো সমস্যা নাই, আমি তো আছি।
বসেন বসেন হুজুর, নেতা ভালো লোক, বসেন।
আসো আসো, এখানে বসো।
না হুজুর, আমি এই জায়গায় ঠিক আছি।
আহা বসো তো, বসো। আচ্ছা কি খবর বলো তো, কি সমস্যা? কান্তাছো কে?
হুজুর আমার বাচ্চা অনেক অসুস্থ, আমার বাচ্চারা ডাক্তার দেখাবো, তার জন্য কত টাকার দরকার ছিল আমার।
আহা, বাচ্চার অসুস্থ, আগে আইবা না? আরে আমি তো তোমা বলে গিয়ে আসি, সব সময় আমার কাছে আইবা, যে সময় যেটা মনে করবা সেই সময় আমার কাছে চলে আইবা, বুঝছো? আর আমি টাকা পয়সা দেই, এটা সবাই জানে। গরিব দুঃখীরে আমি সব গরিব দুঃখীরে আমি সাহায্য করি।
হ্যাঁ হুজুর টাকা দেয়।
তো তুমি আমার গ্রামের মাইয়া, তোমারে যদি আমি কিছু সাহায্য না করতে পারি জিনিসটা খারাপ দেয় না কও? আচ্ছা কত টাকা লাগবো?
হুজুর আমার ৫,০০০ টাকা লাগবে, আমি এক সপ্তাহ পরে আবার আপনাকে দিয়ে দেব।
৫,০০০ টাকা দিলে হবে?
হ্যাঁ হুজুর, ৫,০০০ টাকা দিলেই হবে।
এই নাও, এখানে পুরো ৫,০০০ টাকা আছে, লাগলে আরো দিব, বুঝছো? তোমার যে সময় যেটা মনে করবা সেটা আমার কাছে চাইবা, আমি তোমার পোষায় দিব, বুঝছো?
আচ্ছা ঠিক আছে হুজুর।
তাইলে আইসো। হ্যাঁ, তুমি কোনো চিন্তাই করো না, যা লাগে আমি দিব নে।
আচ্ছা হুজুর।
আরে কি জিনিসটা আমার কাছে আইছে রে।
হুজুর বহুত কষ্ট হয়েছে
আরে যত টাকা লাগে ওরে আমি দিব, ওরে আমি চাই। আমার এই বুকের মধ্যে সাগরের ঢেউ আরাম বয়ে গেছে গা,
হুজুর, হাসানের ঘরে যে গোবরের পদ্ম ফুল ফুটছে।
সেটা তো ভাবতেই আমার অবাক হয়েছে। হাসানে যদি টাকা পয়সা চায়, কোনো মদ চায় রাস্তাঘাটে, সব দিয়া দিবি। তারপর ওর বউটারে আমার এই বুকের খাঁচায়
হুজুর আপনি শুধু হাসান রে নিশা খাওয়াইয়া গোর কইরা ফালাই থিবেন, এন্ড আপনার কাছে হয়ে যাব হুজুর।
কি দেয়ালি রে আমারে, কি দেয়ালি রে।
খান, আর একটু বেশি খান, মনটা শান্তি করেন।
হুজুর আসবো?
হাসানের বউ
জি হুজুর।
আবার কি মনে করে আসলা?
হুজুর আমি যে টাকা নিয়ে গেছিলাম আপনার কাছ থেকে, ওই টাকা আমার।
এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আমি শুনি কথা। ৫,০০০ টাকা আমি তোমাকে দিয়ে দিলাম।
জি হুজুর দিছিলেন, কিন্তু ওই টাকাটা আমি বাসায় নিয়ে রাখার পরে আমার জামাই চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বসো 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 বসো। এখন আবার কি মনে করে আইছো কও?
হুজুর সেদিনকার যে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে গেছিলাম, ওই টাকাটা আমার জামাই চুরি করে মদ খেয়ে ফেলছে। এখন আমার বাচ্চারা আমি কিভাবে ডাক্তার দেখাবো বলেন? এখন আপনি যদি আমার একটু সাহায্য করতেন।
হ্যাঁ ঠিকই কইছ, তো বারবার তো আমি টাকা দিতে পারব না। তুমি বিপদে পড়ছো, আমি তোমারে ৫,০০০ টাকা দিছি। একটা বাচ্চার অসুখে ৫,০০০ টাকা লাগে না, তারপরে তোমার আমি দিছি। এখন যদি কও আবার আরো টাকা লাগবো, আমি কইতে পাবো কও?
হুজুর আপনি না করেন না হুজুর, দেন, আমি আপনারা কয়দিন পর আবার দিয়ে দেব।
শোনো, এইভাবে টাকা নিলে তুমি শোধ করতে পারবাও না, আর দিবারও পারবা না। এমনি আছো এমনি চলে যাও।
হুজুর দেন হুজুর, ফিরাই দেন না আমারে, আমার বাচ্চাটা অনেক অসুস্থ হুজুর।
শোনো, আমি দয়াবান ঠিক আছে, কিন্তু আমি এভাবে কারো টাকা দিতে পারবো না।
হুজুর আপনি না করেন না হুজুর, আমার কথাটা একটু ই করেন, চিন্তা করেন।
চিন্তার তো কথা।
শোনো, টাকা লেগে আইছ, টাকা আমি দিব, কিছু নিতে হইলে যে কিছু দিতে হয় এটা তুমি জানো।
হুজুর আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু এখন আমার টাকাটা একটু খুব দরকার হুজুর, আমার বাচ্চাটা অনেক অসুস্থ।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, কিন্তু আমার একটা চাহিদা তোমার পূরণ করতে হবে। বলো তুমি রাজি আছো কিনা? তুমি যদি আমার চাহিদাটা পূরণ করতে পারো, আমি 5,000কে তোমার আরো 10,000 টাকা দিব। শুধু একটা রাতের জন্য তুমি আমার একটু সময় দিবা। কি রাজি? কাঁদছো কেন? মানে কান্নার কিছু না তো। তুমি বিপদে পড়ছো, আমি তোমাকে সাহায্য করব, তুমি এর বিনিময়ে আমার একটু সেবা যত্ন করবা। এই সেবাটা পেলে আমি খুশি। কি রাজি?
হ্যাঁ হুজুর আমি রাজি।
তাহলে সময়টা নষ্ট না কইরা আমি রুমে চলে যাই। আসো আসো আসো। হাসানের বউ, আমি অনেক দিনের আশা অপেক্ষা করছি, তোমাকে আমার কাছে বারবার আসতে হবে। আমি যেই ফাঁদ পারছি, আমার এই ফাঁদে তুমি আসতেই হবে, আসতেই হবে।
ডাক্তার আমার বাচ্চার কি অবস্থা?
এত কষ্ট করে নিয়ে আসছেন, কি কম, আমরা ডাক্তার, এখন আমাদের তো জানাইতে। She is dead. I am sorry, I am sorry.
কি বলেন ডাক্তার, আমি কিভাবে থাকবো আমার বাচ্চাটা ছাড়া?
শোনেন, কান্দেন না আপা, শোনেন, ভাগ্যের নির্মম পরিহাস আপনাকে মেনেই নিতে হবে।
আমি
আমি আসি আপা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, আমি কিভাবে দেখবো আমার বাচ্চাটা? আল্লাহ তুমি আমার বুকটা খালি করে দিচ্ছ। ও আমার বাচ্চাটা শেষ করে দিছে না, আমি ওর শান্তিতে থাকতে দেব না। তুমি মদ খাবে না? না মদ খাও, বেশি করে মদ খাও তুমি।
হ্যাঁ, আমার বোতল দে, আমার বোতল দে, বোতল দে, বোতল দে করে।
বদল তোমার জন্য আজকে আমার সন্তান মারা গেছে। তুমি শান্তি পাইছো না? তোমার বুকটা শান্তি হয়েছে না? আমার বুক খালি করে দিয়ে।
আমার বাপ না আব্বা।
খবরদার, তুমি আমার ছেলেরে ধরবা না, তোমার ধরার কোনো অধিকার নেই আমার ছেলের।
চুপ, একদম চুপ। আব্বা, এ আব্বা, কথা ক। আব্বা, আব্বা, আব্বা কথা ক। এই আব্বা, আব্বা, এই তুই আমার বলারে কি করছস? কি করছস? আমার বলায় কথা কয় না কে? কথা কয় না কে আমার বলায়? আব্বা, আব্বা কথা ক, কথা কস না আব্বা। আল্লাহ, কি করছি আল্লাহ, তুমি আমার বলারে ছেড়ে দিলা কে? কথা কস না কেন? কি তুই আমার বলার কি হয়েছে? কি হয়েছে আমার বলার? কথা কয় না কে? আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমার লেগা আজকে আমার এই বলার এই অবস্থা। আমি আমি নিজের রাখবো না, রাখবো না। আমার আমার এই বলার লগে আমার কবর দিবি, আমার বলার লগে আমার কবর দিবি।
তুমি এমন করছো কেন?
আমি এসব রাখতে চাই না।
ওগো তুমি কেন এরকম পাগলামি করতেছো? আল্লাহ যেটা ভালো মনে করছে আল্লাহ সেটাই করছে, তুমি এই জন্য আর ভেঙে পড়ো না।
এই মজার লাগে আজকে আমার বলার আমি হারাইছি, এই মজার লাগে আমার বলার হারাইছি।
আমি তোরে কথা দিচ্ছি,
বউ, আমি তোরা কথা দিতেছি বউ, আজকে থেকে এই মদ আর আমি খাবো না বউ, আমি আর খাবো না।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই যথেষ্ট।
নানু ভাই, আমার নানু নাই, হায় হায় রে, আমার নানু নাই রে, আমার নানু নাই।
ওই মা কেমনে গেল?
তোরাই মারছ আমার নানুরে, তোরাই মারলি, একটু দেখতেও দিলি না।
নানু ভাই কথা গো, ভাই কথা গো।
নানু ভাই
এই জামাইয়ের কারণে আজকে এসে আমার নাতি মারা গেছে, শুধু তোমার কারণে। আল্লাহ তোমার কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও ক্ষমা করবো না।
খাও তুমি আরো মদ, দেখো কি খেলা হইল, তুমি আরো বেশি করে মদ খাও।
নানু ভাই।
আচ্ছা, আমি তো অনেক সকালবেলা খবর পাইছি, আমি আসতে পারি, আমি অন্য একটা কাজে গেছি, এখন আসলাম। এখন ব্যাপার হলো কি, এই লাশ এখানে রাখে লাভ হবো না, এখন কবরস্থানে যায় কবর টবর খুঁজা টুজা সবাই মিলা ওখানে এটা লাশটা দাফন ফাফন করো। সবাই তোমরা কান্দাকাটি করো না, আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে গা, এখানে কিছু করার নাই।